সূরাতুত তাকাসুরের কেমন ফজিলত! এই সূরাতুত তাকাসুর তেলাওয়াত করলে, এক হাজার আয়াত তেলাওয়াত করলে যে পরিমাণ সওয়াব অর্জন হয়, নবীজি বলেন কোন বান্দা যদি একবার সূরাতুত তাকাসুর পড়ে তাহলে মহাগ্রন্থ আল কোরআন থেকে এক হাজার আয়াত তেলাওয়াত করলে তার আমলনামায় যেমন সব লেখা হতো, বিন্দু পরিমাণ সব কমানো হবে না। একবার সূরা তাকাসুর তেলাওয়াত করার কারণে তার আমলনামার ভিতরে পরিপূর্ণভাবে এক হাজার আয়াতের সব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তো এই সূরাতুত তাকাসুরের অনেক ফজিলত। আমরা ঘুমানোর আগে তো এখন ওযু করে ঘুমাই না, ঘুমানোর সময় ঘুমানোর দোয়াও বলি না, কুরআন তেলাওয়াত করা তো হলো পরের কথা। গান শুনতে শুনতে, সিনেমা দেখতে দেখতে আমাদের ঘুম হয়। অথচ উচিত ছিল কি, ঘুমানোর আগে আমাদের উচিত ছিল কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলা বলেছেন এইগুলা পালন করে ঘুমানোর জন্য, কিন্তু এখন আমরা এইগুলাকে পালন করি না। ইমাম মুসলিম রহমাতুল্লাহি আলাইহি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি আদম সে খালি বলে আমার সম্পদ, আমার সম্পদ, সব আমার সম্পদ, আমার সম্পদ। কিন্তু নবীজি আমার বলেন, দুনিয়ার ভিতরে তোমাদের সম্পদ হলো তিন প্রকার। বলেন তো আমাদের সম্পদ কয় প্রকার? সবাই আওয়াজ করে বলেন, আমাদের সম্পদ কয় প্রকার? তিন প্রকার সম্পদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন প্রকার সম্পদের ভিতরে এক প্রকার সম্পদ হলো জমি, তুমি যা পরিধান করো এটা হলো তোমার সম্পদ। তুমি পরিধান করতে করতে একটা কাপড় পরিধান করেছ, এই কাপড়টা পরিধান করতে করতে কাপড়টা ছিঁড়ে গেছে, এটাই হলো তোমার সম্পদ। দ্বিতীয় নাম্বার সম্পদ হলো, নবীজি আমার বলেন, আকালতু ওয়া আফনাইতু, অর্থাৎ তুমি যা বক্ষণ করলা, তুমি যা খাইলা, এটাই হলো তোমার সম্পদ। সুবহানাল্লাহ। তো আমি আপনি যা খাইলাম, যা পরিধান করলাম, এটা কি আমার সম্পদ, আর বাকি যা আছে এটা আমার সম্পদ না। তৃতীয় নাম্বার হলো, নবীজি আমার বলেন, আল্লাহ রাস্তায় তুমি যা দান করেছ, তুমি যা দিনের রাস্তায় খরচ করে গেছো, এটাই হলো তোমার সম্পদ, আর বাকিগুলা তোমার সম্পদ না। তাহলে আমাদের সম্পদ কত প্রকার ভাই? তিন প্রকার সম্পদ। এক প্রকার হলো আমি আপনি যা পরিধান করলাম এটাই আমার সম্পদ। দ্বিতীয় প্রকার সম্পদ হলো আমি যা বক্ষণ করলাম এটাই আমার সম্পদ। তৃতীয় নাম্বার হলো আমি যা আল্লাহ রাস্তায় খরচ করে গেলাম এইগুলা গিয়ে আখেরাতে আমি পাবো, এটাই হলো আমার সম্পদ। এর বাহিরে আমাদের সম্পদ হতে পারে না।
কারণ আপনি দেখেন, লক্ষ্য করেন, বাড়ি গাড়ি জমি যা আছে বিঘা বিঘা, চোখ যখন বন্ধ হবে জমির জায়গা জমি থাকবে, সম্পদের জায়গা সম্পদ থাকবে।
কারণ আপনি দেখেন, লক্ষ্য করেন, বাড়ি গাড়ি জমি যা আছে বিঘা বিঘা, চোখ যখন বন্ধ হবে জমির জায়গা জমি থাকবে, সম্পদের জায়গা সম্পদ থাকবে।
আমরা কেউ কিন্তু ভাই বিন্দু পরিমাণ সম্পদ নিয়ে যেতে পারবো না।
আমরা কেউ কিন্তু ভাই সম্পদ নিয়ে যেতে।
আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। وقال النبي صلى الله عليه وآله وسلم إنما القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم. दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर वो खरीदार नहीं हो, बाजार से गुजर वो खरीदार नहीं हो। मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, वो ज़ीर कदम आज भी आलम का खजीना, वो ज़ीर कदम आज भी आलम का खजीना। अल्हम्दुलिल्लाह। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকর যে রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে পবিত্র দিনে পবিত্র ঘরে মহাগ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলা ও শোনার জন্য যে রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন, ওই মালিকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কারাম,
কারাম,
আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরাতুত তাকাসুর তেলাওয়াত করেছি।
আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে তাকাসুর তেলাওয়াত করেছি।
এই সূরাতুত তাকাসুর নিয়ে কিছু কথা বলবো, যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন।
এই সূরা তাকাসুর নিয়ে কিছু কথা বলবো, যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কারাম,
সম্মানিত মুসল্লিয়ানে কারাম,
এই সূরাতুত তাকাসুর আল্লাহ তাআলা কেন নাজিল করেছেন?
এই সূরা তাকাসুর আল্লাহ তাআলা কেন নাজিল করেছেন?
কোরআনের প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা সূরা নাজিল হওয়ার উদ্দেশ্য আছে।
কোরআনের প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা সূরা নাজিল হওয়ার উদ্দেশ্য আছে।
সাহাবায়ে কেরাম তাদের ধন সম্পদ নিয়ে তারা প্রতিযোগিতা লেগে যাইত,
সাহাবায়ে কেরাম তাদের ধন সম্পদ নিয়ে তারা প্রতিযোগিতা লেগে যাইত,
ধন সম্পদ নিয়ে তারা প্রতিযোগিতা লাগতো, এটাকে নিয়ে খুব গর্ব করত, অহংকার করত।
সম্পদ নিয়ে তারা প্রতিযোগিতা লাগতো, এটাকে নিয়ে খুব গর্ব করত, অহংকার করত।
আল্লাহ রব্বুল আলামিন সাহাবায়ে কেরামের এই দৃশ্য দেখে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে সূরাতুত তাকাসুর নাজিল করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামের এই দৃশ্য দেখে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সূরা তাকাসুর নাযিল করে দিলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সাহাবায়ে কেরাম
সাহাবায়ে কেরাম
তারা সর্ব অবস্থায়
সর্ব অবস্থায়
রব্বুল আলামিনের প্রত্যেকটি হুকুমকে তারা পালন করেছেন।
রব্বুল আলামিনের প্রত্যেকটি হুকুমকে তারা পালন করেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তাও তারা পালন করেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তাও তারা পালন করেছেন।
কিন্তু আজকে নবী নাই, নবীর ওয়ারিসরা আছে।
কিন্তু আজকে নবী নাই, নবীর ওয়ারিসরা আছে।
সাহাবায়ে কেরাম নাই, নবী নাই, কিন্তু নবীদের ওয়ারিস ওলামায়ে কেরাম জমিনের ভিতরে আছে।
সাহাবায়ে কেরাম নাই, নবী নাই, কিন্তু ওয়ারিস উলামায়ে কেরাম জমিনের ভিতরে আছে।
কিন্তু ওলামায়ে কেরাম যদি আজকে একটা কথা বলে, আমরা এটাকে এখন মানতে আমাদের মনে চাই না।
উলামায়ে কেরাম যদি আজকে একটা কথা বলে, আমরা এটাকে এখন মানতে আমাদের মনে চাই না।
অথচ সাহাবায়ে কেরাম নবীজির জবান থেকে যা শুনেছেন, নবীজি যা বলেছেন, তারা তৎক্ষণাৎ এটাকে পালন করেছেন, এটাকে এটার উপর আমল করেছেন।
সাহাবায়ে কেরাম নবীজির জবান থেকে যা শুনেছেন, নবীজি যা বলেছেন, তারা তৎক্ষণাৎ এটাকে পালন করেছেন, এটার উপর আমল করেছেন।
আজকে ওলামায়ে কেরাম আমলের কথা বলে,
উলামায়ে কেরাম আমলের কথা বলে
আমরা আমল করতে আমাদের মনে চায় না।
আমরা আমল করতে আমাদের মনে চাই না।
ওলামায়ে কেরাম যদি নামাজের কথা বলে, দিনের দাওয়াত দেয়, আমরা এটাকে পালন করতে আমাদের ইচ্ছা করে না।
উলামায়ে কেরাম যদি নামাজের কথা বলে, দিনের দাওয়াত দেয়, আমরা এটাকে পালন করতে আমাদের ইচ্ছা করে না।
সাহাবায়ে কেরাম তারা এই সম্পদ নিয়ে তারা মারামারি লাগার কারণে, প্রতিযোগিতা লাগার কারণে আল্লাহ তাআলা সূরাতুত তাকাসুর নাজিল করে জানায়া দিলেন, ও সাহাবায়ে কেরাম, এই ধন সম্পদ তুমি তোমার ধন সম্পদ বলতেছ, আমরা বলি যে এটা আমার ধন সম্পদ।
সাহাবায়ে কেরাম তারা নিয়ে তারা মারামারি লাগার কারণে, প্রতিযোগিতা লাগার কারণে আল্লাহ তাআলা সূরা দিলেন, ও সাহাবায়ে কেরাম, এই ধন সম্পদ তুমি তোমার ধন সম্পদ বলতেছ, আমরা বলি যে এটা আমার ধন সম্পদ।
আল্লাহ বলেন, আসলে তোমার ধন সম্পদ না, এইগুলা এইগুলা তোমার না, তুমি মরে যাওয়ার পরে সম্পদ সম্পদের জায়গায় থাকবে, তুমি আর সম্পদ নিয়ে কবরে যেতে পারবা না।
আল্লাহ বলেন, আসলে তোমার ধন সম্পদ না, এইগুলা এইগুলা তোমার না, তুমি মরে যাওয়ার পরে সম্পদ সম্পদের জায়গায় থাকবে, তুমি আর সম্পদ নিয়ে কবরে যেতে পারবা না।
তো ওই তাকাসুর সূরাটার কেমন ফজিলত?
তো ওই তাকাসুর সূরাটা কেমন ফজিলত?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবায়ে কেরামের দল,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবায়ে কেরামের দল,
তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে যে প্রত্যেক রাতে এক হাজার আয়াত তেলাওয়াত করে তারপরে ঘুমাবা? সাহাবায়ে কেরাম জানাইলেন, পয়গম্বর, এক হাজার আয়াত প্রতি রাত্রে তেলাওয়াত করলে আমাদের কষ্ট হবে, এক হাজার আয়াত আমরা তেলাওয়াত করতে আমাদের কষ্ট হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেন, ও সাহাবায়ে কেরামের দল, যদি তোমরা সূরাতুত তাকাসুর তেলাওয়াত করতে পারো, রাতে ঘুমানোর আগে কোনো বান্দা যদি সূরাতুত তাকাসুর তেলাওয়াত করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরাতুত তাকাসুর যে বান্দা তেলাওয়াত করবে সে যেন এক হাজার আয়াত তেলাওয়াত করে রাত্রে ঘুমালো। সুবহানাল্লাহ। নবীজি আমার হাদিসের ভিতরে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেন, মুসলিম উম্মাকে যখন কবরে রাখা হয়, যখন মুসলিম উম্মার মরণ হয়ে যায়, মরণের সময় তার সঙ্গে তিনটা জিনিস যায়। দুইটা জিনিস কবর পর্যন্ত যায়, তারপরে ফিরে আসে, একটা জিনিস বান্দার সাথে যায়। এই তিনটা, এক নাম্বার হলো পরিবার পরিজন তোমার সঙ্গে কবর পর্যন্ত যাবে। দুই নাম্বার মাল তোমার সঙ্গে কবর পর্যন্ত যাবে, অর্থাৎ কোদাল দিয়ে কবর খনন করতে হয়, কোদালটা যায়, কিন্তু যেই মালগুলা নেওয়া হয় এই মালগুলা আবার ফিরে আসে, মানুষগুলাও ফিরে আসে। আল্লাহ রাসূল বলেন, মুমিন বান্দা যখন কবরে যায়, কবরে যাওয়ার পরে তার সঙ্গে শুধু তার আমলগুলাই কবরে যায়। সুবহানাল্লাহ। তো আমি আপনি যা আমল করলাম রে মুসলমান, এই আমল গুলাই কবরে আমার আপনার সঙ্গে যাবে। আমল ছাড়া অন্য কোনো কিছু কবরে যাবে না। মুসলমান যত বৃদ্ধ হয় তত তার হায়াতের লোভ বাড়ে, মুসলমান যত বৃদ্ধ হয় তত তার সম্পদের লোভ বেড়ে যায়। আল্লাহ রাসূল বলেন, ও মুসলমান শুনে রাখো, শুনে রাখো, বৃদ্ধ বয়সে যখন তুমি পৌঁছে যাও, তোমার হায়াতের জন্য যখন লোভ বেড়ে যায়, হায় হায় আমার যদি আরো পাঁচ বছর হায়াত বাড়তো, আমি যদি আরো বিশ বছর পাইতাম, আরো যদি পঁচিশ বছর আমি পেয়ে যাইতাম। আল্লাহ রাসূল বলেন, তোমার হায়াত যতটুকু দেওয়া হয়েছে তুমি অতটুকু বাঁচবা, কিন্তু তখন আর হায়াতের জন্য আফসোস করে কোনো লাভ নাই।
কিন্তু মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, মানুষ বৃদ্ধ হওয়ার সময়ও তার সম্পদ লোভটা বেড়ে যায়।
যখন হয়ে যায়, মানুষ বৃদ্ধ হওয়ার সময়ও তার সম্পদ বেড়ে যায়।
হাই হাই, আমি যদি পাঁচ বিঘা জমি কিনে যাইতে পারতাম, একটা সুন্দর বাণী বানায় যাইতে পারতাম।
হাই হাই, আমি যদি পাঁচ বিঘা জমি কিনে যাইতে পারতাম, একটা সুন্দর বাড়ি বানায় যাইতে পারতাম।
ও মুসলমান, মরণের সময় কিছু নিয়ে যাইতে পারবেন না, সঙ্গে কিছু যাবে না।
ও মুসলমান, মরণের সময় কিছু নিয়ে যাইতে পারবেন না, সঙ্গে কিছু যাবে না।
এই যে আমার দাদা গেছে শুক্রবারে মারা গিয়েছে, যখন হসপিটালের ভিতরে মারা গেল, আমার বাবা আমাকে যখন ফোন দিয়েছে, রাত্রে একটা বাজে ফোন দিয়েছে, বাবা তোমার দাদা আর দুনিয়ার ভিতরে বেঁচে নাই, তোমার দাদা মরে গেছে।
এই যে আমার দাদা শুক্রবারে মারা গিয়েছে, যখন হসপিটালের ভিতরে মারা গেল, আমার বাবা আমাকে যখন ফোন দিয়েছে, রাত্রে একটা বাজে ফোন দিয়েছে, বাবা দাদা আর দুনিয়ার ভিতরে বেঁচে নাই, তোমার দাদা মরে গেছে।
আমার বাবা এমন একটা চিৎকার দিয়েছে, আওয়াজ করে বলতেছে, বাবা আমার বাবা তো অনেক সম্পদ রেখে গেছে, এই সম্পদ এখন কে খাবে, এই সম্পদ এখন কে ভক্ষণ করবে?
আমার বাবা এমন একটা চিৎকার দিয়েছে, আওয়াজ করে বলতেছে, আমার বাবা তো অনেক সম্পদ রেখে গেছে, এই সম্পদ এখন কে খাবে, এই সম্পদ এখন কে ভক্ষণ করবে?
তখন আমার বাবা এতটা কান্না করেছে, এই হসপিটালের মধ্যে যাওয়ার পরেও দাদাকে তো আর বাঁচায় রাখতে পারলো না, অন্ধকার কবরে চলে গেছে।
তখন আমার বাবা এতটা কান্না করেছে, এই হসপিটালের মধ্যে যাওয়ার পরেও দাদাকে তো আর বাঁচায় রাখতে পারলো না, অন্ধকার কবরে চলে গেছে।
এই জন্য এখান থেকে শিক্ষণীয় হলো, মানুষ চলে যাবে, মানুষের সম্পদ সম্পদের জায়গায় থাকবে, মানুষের বাড়ি বাড়ির জায়গায় থাকবে, গাড়ি গাড়ির জায়গায় থাকবে, কেউ আর কিছু তার সঙ্গে নিয়ে যাওয়ার কোনো ক্ষমতা নাই।
এই জন্য এখান থেকে শিক্ষণীয় হলো, মানুষ চলে যাবে, মানুষের সম্পদ সম্পদের জায়গায় থাকবে, মানুষের বাড়ি বাড়ির জায়গায় থাকবে, গাড়ি গাড়ির জায়গায় থাকবে, কেউ আর কিছু তার সঙ্গে নিয়ে যাওয়ার কোনো ক্ষমতা নাই।
আল্লাহ তাআলা এই জন্য সূরাতুত তাকাসুরের শুরুতে বলে দেন, আল্লাহ তাআলা বলেন আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার সম্পদ তোমাদেরকে আখিরাত থেকে গাফেল করে দিয়েছে।
এই জন্য বলে দেন, আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার সম্পদ তোমাদেরকে আখিরাত থেকে গাফেল করে দিয়েছে।
ও কোন পর্যন্ত? আল্লাহ তাআলা বলেন হাত্তা যুরতুমুল মাকাবির, দুনিয়ার সম্পদ তোমাদেরকে কবর পর্যন্ত গাফেল করে রাখবে।
আল্লাহ তাআলা বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, দুনিয়ার সম্পদ তোমাদেরকে কবর পর্যন্ত গাফেল করে রাখবে।
মানুষ মরণের আগ পর্যন্ত সম্পদের লোভ থাকবে, গাড়ি বাড়ির লোভ থাকবে, যখন তার দুই চোখ বন্ধ হয়ে যাবে তখন তার লোভটাও কমে যাবে।
মানুষ মরণের আগ পর্যন্ত সম্পদের লোভ থাকবে, গাড়ি বাড়ির লোভ থাকবে, যখন তার দুই চোখ বন্ধ হয়ে যাবে তখন তার লোভটাও কমে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলা বলেন মানুষের লোভ, সম্পদের লোভ এটা কোন পর্যন্ত থাকবে?
আল্লাহ তাআলা বলেন, মানুষের লোভ, সম্পদের লোভ এটা কোন পর্যন্ত থাকবে?
আল্লাহ তাআলা বলেন হাত্তা যুরতুমুল মাকাবির, ও কবরে যাওয়ার আগ পর্যন্ত মানুষের সম্পদের লোভ এটা থাকবেই থাকবেই, তিন দিন মানুষের সম্পদের লোভ বাড়বেই।
আল্লাহ তাআলা বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার আগ পর্যন্ত মানুষের সম্পদের লোভ এটা থাকবেই থাকবেই, তিন দিন মানুষের সম্পদের লোভ বাড়বে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এটা কথাটা কে বলছেন?
কথাটা কে বলছেন?
আল্লাহ তাআলা বলেছেন।
আল্লাহ তাআলা বলেছেন।
আল্লাহ বলেন হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার আগ পর্যন্ত দুনিয়ার লোভ লালসা থেকে তোমরা সরতে পারবা না।
আল্লাহ বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার আগ পর্যন্ত দুনিয়ার লোভ লালসা থেকে তোমরা সরতে পারবা না।
এই দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে গাফেল করে দিয়েছে, উদাসীন করে দিয়েছে, কিন্তু তোমরা এটা জানতেছো না, বুঝতেছো না।
এই দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে গাফেল করে দিয়েছে, উদাসীন করে দিয়েছে, কিন্তু তোমরা এটা জানতেছো না, বুঝতেছো না।
আল্লাহ তাআলা বলেন কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন।
আল্লাহ তাআলা বলেন, কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন।
আল্লাহ বলেন কোন মানুষের যদি জানা থাকতো, এই জ্ঞান থাকতো যে আমি জমিনের ভিতরে আছি, হাই হাই সম্পদ তো আমি নিয়ে যেতে পারবো না, সম্পদ তো আমার সঙ্গে যাবে না, এটা যদি কোনো মানুষ বুঝতো, আল্লাহ তাআলা বলেন তো ওই মানুষ তো কখনো দুনিয়ার জন্য পাগল হতো না, ওই জন্য ওই মানুষগুলা তো দুনিয়ার গাড়ি বাড়ির জন্য পাগল থাকতো না, ওই বান্দা তো আখিরাতের জন্যই পাগল থাকতো।
আল্লাহ বলেন, কোন মানুষের যদি জানা থাকতো, এই জ্ঞান থাকতো যে আমি জমিনের ভিতরে আছি, হাই হাই সম্পদ তো আমি নিয়ে যেতে পারবো না, সম্পদ তো আমার সঙ্গে যাবে না, এটা যদি কোনো মানুষ বুঝতো, আল্লাহ তাআলা বলেন ওই মানুষ তো কখনো দুনিয়ার জন্য পাগল হতো না, ওই জন্য ওই মানুষগুলো তো দুনিয়ার গাড়ি বাড়ির জন্য পাগল থাকতো না, ওই বান্দা তো আখিরাতের জন্যই পাগল থাকতো।
আর আপনারা যদি আখিরাতের জন্য আমরা যদি পাগল হতাম তো কোথায় নামাজের সময় হয় খুঁজে পাওয়া যায় না, আখিরাতের চিন্তাটা আপনার ভিতরে ঢুকলো কোথায়?
আর আপনারা যদি আখিরাতের জন্য আমরা যদি পাগল হতাম তো কোথায় নামাজের সময় হয় খুঁজে পাওয়া যায় না, আখিরাতের চিন্তাটা আপনার ভিতরে ঢুকলো
কোরআনের কথা বললে, হাদিসের কথাগুলা বললে আমরা তখন এগুলাকে মানতে পারি না, আখিরাতের কথাগুলা ভালো লাগে না। তাই এর মানে বোঝা যায় যে আমরা দুনিয়ার পাগল হলাম, দুনিয়ার জন্য পাগল হওয়ার কারণে আখিরাতকে আমরা ক্ষতিগ্রস্ত করে দিলাম। কারণ ফেরাউন, নমরুদ, হামান, কারুন, সাদ্দাদ, তাদেরও কিন্তু অনেক কোটিপতি সম্পদ তারা ছিল, গাড়ি বাড়ির অভাব ছিল না, তাদের চাবি বহন করার জন্য উট ছিল, এত পরিমাণ সম্পদ তারা ছিল, কিন্তু কোথায় কেউ তো সম্পদ নিয়ে যেতে পারে নাই, খালি হাতে চলে যেতে হবে সবার। কিন্তু আমরা এখন এতটাই গাফেল হলাম যে আখিরাতের জন্য কিছু করতে আমরা পারলাম না। আল্লাহ তাআলা পরে বলেন, আল্লাহ তাআলা বলেন সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন ও সুম্মা লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। ও তোমরা অবশ্যই জাহান্নামকে দেখবে, জাহান্নামকে তোমরা স্বচক্ষে দেখবে। যখন জাহান্নামকে দেখবে, দেখার পরে আল্লাহ তাআলা বলেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করবে যে বান্দা, তোমাকে আমি কান দান করেছিলাম, হাত দান করেছিলাম, এই শরীর আমি তোমাদেরকে দান করেছিলাম, এটার জবাব আজকে তোমরা দাও। কি করেছো আমার আমার এই হায়াত পেয়ে হাত পা ও শরীর দিয়ে তোমরা কি করেছো, আজকে প্রত্যেকটার জবাব তোমরা দাও। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা শুনে রাখো, আজকে তো বুঝতেছো না। আল্লাহ বলেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা বলেন যে অধিকাংশ মানুষ আর জিন হবে জাহান্নাম, অধিকাংশ মানুষ জাহান্নামের ইন্ধন হয়ে যাবে। ও কেন জাহান্নামী হবে? আল্লাহ তাআলা বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি তাকে কলব দান করেছিলাম, একটা হৃদয় দান করেছি, সে কলব পেয়ে ভালো কিছু করে নাই, কলব দিয়ে চিন্তা ফিকির করে ভালো কাজগুলা করে নাই। আল্লাহ তাআলা বলেন ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি তাকে দুইটা চোখ দান করেছিলাম, এই চোখ দিয়ে দেখে দেখে সে ভালো কিছু করে নাই, সে চোখ দিয়ে দেখে দেখে তার কাজ ছিল মসজিদে এসে নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, আল্লাহর জিকির আজকার করা, কিন্তু বান্দা চোখ পেয়ে এগুলা করে নাই। আল্লাহ বলেন ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আল্লাহ তাআলা বলেন বান্দাকে আমি কান দান করেছিলাম, বান্দা এই শ্রবণ শক্তি দিয়ে বিভিন্ন রকমের আওয়াজ শুনেছে, কিন্তু কোরআনের কথাগুলা সে শুনতে তার ভালো লাগে নাই। আল্লাহ তাআলা বলেন এই মানুষগুলার ঠিকানা হবে উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এই মানুষগুলা দুনিয়ার ভিতরে যারা কলব পেয়ে, চোখ পেয়ে, কান পেয়ে এইগুলা দিয়ে ভালো কিছু করলো না, আল্লাহ তাআলা বলেন ওরা হলো চতুর্থ জন্তু, অর্থাৎ গরু, ছাগল, কুকুরের থেকেও নিকৃষ্ট হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে হায়াত দান করেছেন, যে হায়াতটুকু দিয়েছেন, আল্লাহ বলেন মুসলমান তোমাকে হায়াত দিয়েছি তুমি আমার গোলামি করার জন্য, ইবাদত করার জন্য, অথচ তোমরা দুনিয়ায় গিয়ে আখিরাতকেই তোমরা ভুলে গেলা, দুনিয়াটাকে তোমরা বেশি প্রাধান্য দিলা। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে দুনিয়ার লোভ লালসা থেকে, মুক্ত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করে যেন আমরা এই দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক।
হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করে যেন আমরা এই দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।